Mathematics free ক্লাসের পক্ষ থেকে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমরা দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় সরল সুদ কষার কষে দেখি দুইয়ের ছয় থেকে অঙ্কগুলো করার চেষ্টা করব। দেখো ছয়ের অঙ্কটি কি বলেছে। গৌতম একটি মুরগি খামার খোলার জন্য একটি সমবায় ব্যাংক থেকে বার্ষিক বারো পার্সেন্ট সরল সুদের হারে কিছু টাকা ধার নিলেন। প্রত্যেক মাসে তাকে তিনশো আটাত্তর টাকা সুদ হিসাবে দিতে হয়। তিনি কত টাকা ধার নিয়েছিলেন নির্ণয় করি। দেখো তো অঙ্কটি হাতে কলমে চেষ্টা করা যাক। আচ্ছা, ছয়ের অঙ্কটি দেখো আমরা ধরে নেব, ধরি ধরি তিনি এক্স টাকা ধার নিয়েছিলেন। এবার দেখো তাহলে এখানে আসল পি সমান এক্স টাকা, সুদের হার ব্র্যাকেটে আর লিখছি ইজিক্যাল টু বারো পার্সেন্ট, সময় টি হচ্ছে এক মাস সমান এক বাই বারো বছর। দেখো বারো মাসে এক বছর হয়, তাহলে মাস থেকে বছরে যেতে বারো দিয়ে ভাগ করতে হবে। এবার দেখো মোট সুদ I is equal two তিনশো আটাত্তর টাকা। এবার দেখো আমরা জানি কি আমরা জানি, এই কথাটা না লিখলে হয়, সরাসরি I is equal to P R T by hundred লিখলেও কোনো সমস্যা নেই। আচ্ছা, বা আই কত দেখো তিনশো আটাত্তর, পি হচ্ছে এক্স, আর বারো পার্সেন্ট, টি হলো এক বাই বারো বাই হান্ড্রেড। দেখো এই বারো বারো কেটে দিলাম, বা এক্স is equal to তিনশো আটাত্তরের সঙ্গে একশো গুণ হবে, মানে দুই শূন্য বসে গেল। তাহলে আমরা লিখে দেব যে অতএব তিনি সাঁইত্রিশ হাজার আটশো টাকা ধার নিয়েছিলেন। দেখো এই পর্যন্ত করলে অঙ্কটি হয়ে যাবে। আরও একবার দেখে নাও। ধরি তিনি এক্স টাকা ধার নিয়েছিলেন। এবার এখানে আসল দেওয়া আছে, আসল দেওয়া বলতে ধরা আছে আমাদের এক্স টাকা, সুদের হার আর কত বারো পার্সেন্ট দেওয়া আছে, সময়টি এক মাস এটা দেওয়া আছে, এক মাসকে আমরা বছর করে নিলাম এক বাই বারো বছর, মোট সুদ আয় দেওয়া আছে তিনশো আটাত্তর টাকা। এবার আমরা জানি কি I is equal to P R T by hundred, বা আয়ের মান বসিয়ে দিলাম তিনশো আটাত্তর, এখানে এক্স এর মান এক, এই সরি পি এর মান এক্স, আর এর মান বারো, আর টি হচ্ছে এক বাই বারো বছর বাই হান্ড্রেড। দেখো বারো বারো কেটে গেল, তাহলে এক্স is equal to এটার সঙ্গে একশো গুণ হবে, তার মানে এক্স is equal to সাঁইত্রিশ হাজার আটশো টাকা হচ্ছে। অতএব তিনি সাঁইত্রিশ হাজার আটশো টাকা ধার নিয়েছিলেন। দেখো এবার সাতের অঙ্কটি কি বলেছে। সাতেরটি বলেছে বার্ষিক ছয় পার্সেন্ট সরল সুদের হারে কোনো টাকা কত বছরে দ্বিগুণ হবে হিসাব করে লিখি। দেখো শুধুমাত্র এখানে সরল সুদের হার দেওয়া আছে সিক্স পার্সেন্ট। তো চলো চেষ্টা করা যাক। সাত, ধরি এক্স টাকা এন বছরে টু পি টাকা হবে। এইখানে দেখো, সরি এটা এক্স হবে, তাহলে এক্স টাকা এন বছরে টু এক্স টাকা হবে। এই টু এক্সটা হচ্ছে কি, আচ্ছা আমি পরিষ্কার করে লিখে দিলাম এখানে টু এক্স টাকা। দেখো তাহলে ধরি এক্স টাকা এন বছরে টু এক্স টাকা হয়, মানে টু এক্স মানে কি, এটা সুদ আসল আর এক্স হচ্ছে আসল। তাহলে আমরা কি বের করব, অতএব মোট সুদ আয় কত হবে টু এক্স মাইনাস এক্স টাকা, সুদ আসল থেকে আসল বাদ দিলে সুদ পাওয়া যাবে is equal to x টাকা। আসল পি সমান হবে এক্স টাকা। তো সময় তো দেওয়া আছে, সময় T is equal to N বছর। এবার আমাদের কি বের করতে হবে দেখো, এন এর মান বের করতে হবে। আর এখানে দেওয়া আছে সুদের হারটা দেওয়া আছে বইতে, দেখো সুদের হার আর সমান সিক্স পার্সেন্ট। তো চলো সেই সূত্রের সাহায্যে আমরা করব। তাহলে আমরা জানি I is equal to P R T by hundred. আয়ের মান কত, এই যে এখানে এক্স টাকা, এই যে X two X minus X one X টাকা, পি হচ্ছে এক্স, আর হচ্ছে সিক্স পার্সেন্ট, এ আর টি হচ্ছে এন বাই হান্ড্রেড, বা X into six into N সমান একশো ইন্টু এক্স, বা এন is equal to একশো into X by X into six. X X কেটে গেল, পঞ্চাশ দুগুণে একশো, তিন দুগুণে ছয়, দেখো, বা এন is equal to কত, পঞ্চাশ বাই তিন is equal to তিন ষোলো আটচল্লিশ, ষোলো পূর্ণ দুই তিন। তাহলে আমরা কি লিখে দেব, আমরা লিখে দিব যে হুম, অতএব অতএব কত? ষোলো পূর্ণ দুয়ে তিন বছরে কোনো টাকা সিক্স পার্সেন্ট সুদের হারে দ্বিগুণ হবে, দ্বিগুণ হবে। এই পর্যন্ত করলে অঙ্কটি হয়ে যাবে। এবার দেখো আটের অঙ্কটি কি বলেছে। দেখো, মান্নান মিয়া কিছু টাকা ধার করার ছয় বছর পর দেখলেন দেয় সরল সুদের পরিমাণ আসলের তিনের আট অংশ হয়ে গেছে। বার্ষিক শতকরা সরল সুদের হার কত নির্ণয় করি। দেখো আমরা ধরে নিব আসল এক্স টাকা এবং বার্ষিক সুদের হার বা সুদের হার কত? আর পার্সেন্ট। তাহলে এইখানে আমরা আসল পেয়ে যাচ্ছি, এই সুদ পেয়ে যাচ্ছি, সুদের পরিমাণ কত হবে? Three x by eight. তো দেখো হাতে কলমে শুরু করা যাক আটের অঙ্কটি। ধরি, কি ধরবো? ধরি আসলের পরিমাণ, আসলের পরিমাণ এক্স টাকা ও বার্ষিক সুদের হার আর পার্সেন্ট। তাহলে দেখো এখানে আসল সুদ কত হবে? অতএব সুদের পরিমাণ হবে থ্রি এক্স বাই এইট টাকা। আর সময় কত আছে? আচ্ছা, সুদের পরিমাণ আই লিখে দিতে পারি। আর সময় ক্যাপিটাল টি সমান আছে সিক্স বছর। আবার আসল কত আছে?
আসল পি সমান আছে এক্স টাকা। তাহলে আমাদের এখানে সুদের হারটা বের করতে, সুদের হার ধরে নিয়েছি বার্ষিক সুদের হার কত, বারো পার্সেন্ট। তাহলে আমরা জানি I is equal to P R T by hundred. I কত, থ্রি এক্স বাই এইট বসিয়ে দিলাম। পি হচ্ছে এক্স, আর এর মান বের করতে হবে, টি হলো সিক্স বছর বাই হান্ড্রেড, বা আমরা কোনাকুনি গুণ করে নিচ্ছি, তাহলে eight into X into R into six is equal to three X into একশো, বা আর সমান সমান থ্রি এক্স ইন্টু একশো by eight into X into six. দেখো এক্স এক্স কেটে গেল, তিন দিয়ে এটা কাটলে দুই, দুই দিয়ে এটা কাটলে পঞ্চাশ, পঞ্চাশ এটা কাটলে পঁচিশ, পঞ্চাশকে দুই দিয়ে কাটলাম পঁচিশ, এটা চার দুগুণে আট, আর যাবে না কাটাকুটি। তাহলে আর is equal to পঁচিশ বাই চার, বা আর is equal to চার ছয় চব্বিশ, একের চার, ছয় পূর্ণ একের চার। দেখো বিষয়টা খুব সাধারণ হলেও অনেকেই ভুল করো যে পূর্ণ করা জায়গায়। দেখো চার দিয়ে ভাগ করো, চার ছয় চব্বিশ, এক, আমরা একের নিচে এক বসিয়ে দেব, আর এইটা এক যাব পরে চার এসে নিচে বসবে, তাহলে ছয় পূর্ণ একের চার। তাহলে আমাদের বের করতে বলেছিল বার্ষিক শতকরা সুদের হার, তাহলে লিখে দেব অতএব বার্ষিক সুদের হার সমান ছয় পূর্ণ একের চার পার্সেন্ট। এই পর্যন্ত করলে অঙ্কটি হয়ে যাবে। এবার দেখো নয়ের অঙ্কটি কি বলেছে।
দেখো নয়ের অঙ্কটি বলেছে একটি কৃষি সমবায় সমিতি তার সদস্যদের বার্ষিক চার পার্সেন্ট সরল সুদের হারে কৃষি ঋণ কৃষি ঋণ দেয়, কিন্তু ব্যাংক থেকে টাকা ধার করলে বার্ষিক সাত দশমিক চার পার্সেন্ট হারে সরল সুদ দিতে হয়। একজন কৃষক যদি ব্যাংক থেকে টাকা ধার না করে সমবায় সমিতির সদস্য হয়ে সমিতি থেকে পাঁচ হাজার টাকা ধার সরি কৃষি ঋণ নেন, তবে তার বছরে সুদ বাবদ কত টাকা বাঁচবে হিসেব করে লিখি। দেখো এই ক্ষেত্রে দুটো ক্ষেত্র আসবে, একটা সমবায় সমিতির ক্ষেত্র আর একটা ব্যাংকের ক্ষেত্র। তো দেখো সমবায় সমিতির ক্ষেত্রে সুদের হার চার পার্সেন্ট আর আসল তো পাঁচ হাজার টাকা আছেই, আর এই যে বছরে মানে সময় হচ্ছে এক বছর। তাহলে এইখান থেকে আমরা সুদ পেয়ে যাব। আবার ব্যাংকের ক্ষেত্রে আসল পাঁচ হাজার টাকা, সুদের হার কত সাত দশমিক চার পার্সেন্ট, সময় এক বছর। তো দেখো শুরু করা যাক। প্রথমেই আমরা নয় নম্বর অঙ্কটা আমরা সমিতির সমবায় সমিতির ক্ষেত্রে বের করে নিব। সমবায় সমিতির ক্ষেত্রে দেখো আসল পি is equal to পাঁচ হাজার টাকা, সুদের হার আর সমান চার পার্সেন্ট, সময় টি সমান আছে এক বছর। এইখানে কিন্তু এক বছর উল্লেখ নেই, বছরে মানেই এক বছর। মোট সুদ আই সমান কত বের করতে হবে। দেখো তাহলে আমরা জানি I is equal to P R T by hundred বা I is equal to কত, পি হচ্ছে পাঁচ হাজার ইন্টু আর চার পার্সেন্ট, টি এক বছর বাই একশো, শূন্য শূন্য কেটে গেল, চার পাঁচে কুড়ি মানে চার পঞ্চাশ দুশো, I is equal to দুশো। তাহলে অতএব মোট সুদ দুশো টাকা সমবায় সমিতির ক্ষেত্রে। এইবার দেখে নাও ব্যাংকের ক্ষেত্রে কত আসছে।
ব্যাংকের ক্ষেত্রে ব্যাংকের ক্ষেত্রে আসল পি কত আছে? একই পাঁচ হাজার টাকা। সুদের হার আর কত আছে? দেখো এখানে সাত দশমিক চার পার্সেন্ট। আর সময় টি সমান কত হবে? সময় টি সমান হবে এখানে এক বছর। দেখো মোট সুদ আয় সমান কত? তো দেখো আমরা জানি আমরা জানি I is equal to P R T by hundred is equal to P কত? পাঁচ হাজার ইন্টু আর কত? Seven point four percent into T হচ্ছে এক বছর বাই হান্ড্রেড। তো এই শূন্য শূন্য কেটে দিলাম। এবার দেখো চার পাঁচে কুড়ির শূন্য, হাতে থেকে দুই, পাঁচ সাতে পঁয়ত্রিশ আর দুইয়ে সাঁইত্রিশ। আচ্ছা, এইখানে একটা শূন্য থাকছে আর দশমিক এক ঘর, তো এরকম, তাহলে তিনশো সত্তর। তাহলে অতএব মোট সুদ তিনশো সত্তর টাকা। তাহলে দেখো এইখানে কি বলেছে, বলেছে যে তবে তার বছরে সুদ বাবদ কত টাকা বাঁচবে। তাহলে লিখে দেবো এবার, অতএব তার বছরে সুদ বাবদ তিনশো সত্তর মাইনাস, আগে দেখো সমবায় দুশো ছিল, তো ওই দুশো বিয়োগ করে দেব টাকা, বা একশো সত্তর টাকা বাঁচবে, সাশ্রয় হবে তার।
এবার দেখো আমাদের পরের অঙ্কটি কি বলেছে। দেখো দশ নম্বর অঙ্ক বলেছে যদি দুশো বিরানব্বই টাকা একদিনের সুদ, আচ্ছা দুশো বিরানব্বই টাকার একদিনের সুদ পাঁচ পয়সা হয়, তবে বার্ষিক শতকরা সরল সুদের হার হিসাব করে দেখি। তো দেখো এইখানে আমরা দশের অঙ্কটা করছি। দেখো এইখানে আসল পি সমান কত আছে? দুশো বিরানব্বই টাকা, আর সময় টি কত আছে? একদিন। আচ্ছা একদিন সমান কত বছর? কথাটা শুনে হয়তো অনেকেই অবাক হচ্ছে যে একদিনে আবার কত বছর হয়। আমরা তো জানি তিনশো পঁয়ষট্টি দিন এক বছর হয়। হ্যাঁ, ওইখান থেকেই তিনশো পঁয়ষট্টি দিয়ে এটাকে ভাগ করলেই আমাদের বছর পাওয়া যাবে। তাহলে এক বাই তিনশো পঁয়ষট্টি বছর। এবার দেখো এখানে সুদ, মোট সুদ আয় সমান কত আছে? পাঁচ পয়সা। আচ্ছা পাঁচ পয়সায় কত টাকা হয়? আমরা জানি একশো পয়সায় এক টাকা হয়, তাহলে এটাকে একশো দিয়ে ভাগ করলে আমাদের টাকা হয়ে যাবে। এখানে সুদের হার আর সমান কত বের করতে হবে। তো দেখো আমরা জানি I is equal to P R T by hundred. আচ্ছা বা সুদ দেখো আয় হচ্ছে পাঁচ বাই একশো is equal to P হচ্ছে দুশো বিরানব্বই টাকা, আর এর মান বের করতে হবে, আর থেকে গেল, আর এখানে টি হচ্ছে কত? এক বাই তিনশো পঁয়ষট্টি বছর বাই হান্ড্রেড। দেখো দুই দিক থেকে এই একশো একশো বাদ দিয়ে দিচ্ছি, তাহলে বা পাঁচ is equal two দুশো বিরানব্বই ইন্টু আর ইন্টু একশো সরি তিনশো পঁয়ষট্টি।
আচ্ছা, বা আর সমান কি পাবো? এই পাঁচ ইন্টু এক বাই দুশো বিরানব্বই ইন্টু তিনশো পঁয়ষট্টি বাই এক। এবার আমরা কাটাকাটি করব। দেখো পাঁচ তিয়াত্তর কত হয়? তিনশো পঁয়ষট্টি, আর চার তিয়াত্তর হয় দুশো বিরানব্বই। আচ্ছা দেখো, বা আর সমান পাচ্ছি পাঁচ পাঁচে পঁচিশ বাই চার। আচ্ছা দেখো, আমরা পরের পৃষ্ঠায় করছি, বা পঁচিশ বাই চার মানে এটা, আচ্ছা আরেকবার লিখে ফেলছি এই পৃষ্ঠায় আমি, পঁচিশ বাই চার। এবার এটাকে পূর্ণ করব, তাহলে পঁচিশকে চার দিয়ে ভাগ করলে চার ছয় চব্বিশ, এক থাকছে, একের তলায় এক দিলাম, এক এখানে গেল, চার এসে এখানে বসলো, তা ছয় পূর্ণ একের চার, বা আর is equal to ছয় পূর্ণ একের চার। তাহলে আমাদের কি চেয়েছিল? চেয়েছিল বার্ষিক শতকরা সুদের হার কত। অতএব বার্ষিক সুদের হার সমান ছয় পূর্ণ একের চার পার্সেন্ট। এই অবধি করলে অঙ্কটি হয়ে যাবে। দেখো, তোমাদের কাছে একটাই আমি আবেদন করব, তোমরা প্রতিটি অঙ্ক খুব ভালোভাবে বুঝে বুঝে প্র্যাকটিস করতে থাকো। অঙ্ক কখনোই তোমরা মুখস্থ করবে না, মুখস্থ করলে অঙ্ক মাথায় থাকবে না। বুঝে বুঝে প্র্যাকটিস করতে থাকো, দেখবে অঙ্ক খুব সহজভাবেই হয়ে যাবে। আরও একটা আবেদন করব, যদি তোমাদের চ্যানেলটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং সেই সঙ্গে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।